Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আবারও নতুন recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি একটা নয়, তোমাদের সঙ্গে দুটো recipe শেয়ার করব। আজকে আমি বানাচ্ছি দই পুরি। পুরিটা কিন্তু অসাধারণ হয়, দই দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় দই পুরিটা। আর সঙ্গে আমি বানাচ্ছি chana masala. এই চানা মশলাটাও কিন্তু অসাধারণ হয় খেতে, বাচ্চা বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। মাঝে মধ্যেই কিন্তু রাতের ডিনারে অথবা ব্রেকফাস্টে এভাবে করে বানিয়ে নেওয়া যায়। আর বেশি কথা না বলে চলো recipe টা শুরু করা যাক। আমি এখানে নিয়েছি কাবলি চানা, ছোটো সাইজের যে কাবলি চানাটা পাওয়া যায় সেটা। আর এটাকে আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর সুন্দরভাবে কিন্তু ভিজে গিয়েছে। দেখো এভাবে করে ভেঙে যাচ্ছে। আর এটাকে তোমাদের কাছে যদি সময় থাকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে আরও ভালো। তো এবার এর জলটাকে আমি ঝরিয়ে আবারও ফ্রেশ জল দিয়ে নিচ্ছি। দেখো চানাটা ধুয়ে নিয়েছি। এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে জলসহ চানা আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে নর্মাল কোনো কড়াইতেও এটা বয়েল করে নিতে পারো, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। প্রেশার কুকারে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে আমি অল্প জল অ্যাড করেছি, সঙ্গে এদিকে দুটো আলু চোচা ছাড়িয়ে রেখেছিলাম, আলু দুটোকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি এক চামচের মতো লবণ। এর সঙ্গে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, লং, দারচিনি, এলাচ, সঙ্গে দিয়েছি একটা স্টার এনিস আর একটা বড় এলাচকে আমি দিয়েছি। তোমাদের কাছে থাকলে দিতে পারো অথবা স্কিপ করতে পারো। সব কিছু দিয়ে আমি এটা ঢাকনাটা লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু আমি মিডিয়ামে করে রেখেছি। মিডিয়াম আঁচে তিনটা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি রেখে দেবো কিছুক্ষণ। যতক্ষণ ওদিকে চানাটা বয়েল হচ্ছে ততক্ষণে এদিকে ডোটা তৈরি করে নেব। আর তার জন্য এখানে এক কাপ টক দই নিয়েছি। আর অবশ্যই কিন্তু টক দইটাকে ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে। টক দইটার মধ্যে যদি বেশি টক থাকে সেক্ষেত্রে কিন্তু পুরিগুলো খেতে একদম ভালো লাগবে না। টক দইটার মধ্যে পরিমাণ মতো দিয়েছি লবণ, এক চামচ দিয়েছি চিনি, এক চামচ দিয়েছি বেকিং পাউডার, সামান্য অল্প দিয়েছি বেকিং সোডা। আর সঙ্গে এর মধ্যে আমি অল্প দিয়ে দিচ্ছি জৈন, হাতে একটু ক্রাশ করে দিচ্ছি। জৈনটা অপশনাল, তোমরা যদি পছন্দ না করো সেক্ষেত্রে বাদ দিতে পারো। আমি একটু জৈনটা দিয়ে দিলাম, জৈনের ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে এবং জৈন কিন্তু ডাইজেস্টিংয়ে ভীষণ হেল্প করে, তাই এখানে আমি অল্প জৈন দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ মেজারমেন্টটা নিয়েছি, যে কারণে এখানে আমি টোটাল চার কাপ দিয়েছি। আর এক কাপের কাপ দিয়ে দিলে এখানে টোটাল দু কাপ ময়দা আছে। ময়দাটাকে এর মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে প্রথমে আমি হাত লাগাচ্ছি না, চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে এবার আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি হাত দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আর এর মধ্যে আমি কিন্তু জল অ্যাড করব খুব সামান্যই, আর জলটা কিন্তু ঠান্ডা জল এখানে অ্যাড করা যাবে না, এখানে গরম জল অ্যাড করতে হবে। আর খুব বেশি গরম অ্যাড করা যাবে না, হালকা গরম জল এর মধ্যে আমি অ্যাড করব। দেখো ডোটাকে অল্প মেখে নিয়েছি। এবার যে কাপ দিয়ে আমি দই দিয়েছিলাম সেই কাপে আমি হালকা গরম জল রেখেছিলাম এক কাপ, তার মধ্যে থেকে অল্প আমি জল দিয়েছি। আর জলটা অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে দেখো প্রথমে আমি যে সামান্য অল্প জল দিয়েছিলাম তাতে করে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর জলের দরকার নেই। এখানে আমি দু তিন চামচের মতনই জল অ্যাড করেছিলাম। পুরির ডোটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। বেশ নরম করে কিন্তু ডোটা আমি তৈরি করেছি। এভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার এর উপর থেকে আমি অল্প লাগিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, যাতে করে ডোর উপরের দিকটা শক্ত না হয়ে যায়। ভালো করে রিফাইন অয়েল লাগিয়ে এটাকে আমি আধা থেকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো কোনো গরম স্থানে। এদিকে দেখো চানাটাও কিন্তু আমার বয়েল হয়ে গেছে। বেশ কিছুক্ষণ আগেই এটাকে নামিয়ে আমি রেখে দিয়েছিলাম। গ্যাসটা কিন্তু আমি বের করিনি, এটা এমনি এমনি বের হয়েছে। আর এদিকে দেখো আলুটাও বয়েল হয়ে গেছে। আর এদিকে চানাটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাত দিয়ে হালকা একটু প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, সুন্দরভাবে চানাটাও বয়েল হয়ে গেছে। এবার আমি এর জল ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটির উপরে একটা চালনি রেখেছি, তার মধ্যে আমি আলু এবং চানাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই চানা বয়েল করার জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটাই কিন্তু আমি recipe তে ইউজ করব। আর তাই এখানে নিচে একটা বাটি দিয়েছি যাতে করে জলটা নষ্ট না হয়। এদিকে দেখো চানা আর আলুটা উঠিয়ে নিয়েছি, আর এদিকে নিচে জলটা রয়েছে, এই জলটা কিন্তু অনেক প্রোটিন থাকে, তাই এটা রেখে দিচ্ছি। চানা মশলার জন্য মশলাটা রেডি করে নিয়েছি। তার জন্য এখানে আমি কিছু রসুন নিয়েছি, রসুনের কোয়াগুলো চোচা ছাড়িয়ে রেখেছি, সঙ্গে এক টুকরো আদাকে ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি, একটা টমেটো ছোট টুকরোতে কেটে নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমাদের টেস্ট অনুযায়ী যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিয়ে নেবে। সঙ্গে একটা পেঁয়াজকে ছোট টুকরোতে কেটে রেখেছি। আর এদিকে একটা পেঁয়াজকে আমি কুচি করে নিচ্ছি, এটা ফোড়নের জন্য। এবার এদিকে আমি নিয়েছি একটা মিক্সির বাটি, এর মধ্যে যা যা আমি কেটে রেখেছিলাম মশলার জন্য সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি গোটা জিরে, সাদা জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। চানা বয়েল করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এক চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প দিয়ে দিলাম চিনি টেস্টের জন্য। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে করে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া যায় আর নিচের দিকে লেগে না যায়। এবার মিডিয়াম আঁচে মশলাটাকে পাঁচ ছ মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালো করে কষানো হয় সবজির টেস্ট কিন্তু ততই ভালো হয়। এদিকে দেখো মশলাটা বেশ কষানো অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও দু তিন মিনিটের মতো এটা কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু এখানে বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আঁচটাকে কম করে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচের মতো টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আরও দু মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে বয়েল করে রাখা আলুটা আমি হাত দিয়ে অল্প ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুটা কিন্তু আলাদা করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এভাবে করে দিয়ে দিলেই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আলুটা দিয়ে মশলার সঙ্গে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার সেদ্ধ করে রাখা চানাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে চানাগুলোকেও খুব ভালো করে মশলা এবং আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশিয়ে দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চানা বয়েল করে রাখা জলটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণের জন্য ছেড়ে দিচ্ছি, ভালো করে ফুটে উঠবে। এদিকে দেখো chana masala কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এর উপর থেকে অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ গ্রেভি গ্রেভি কিন্তু হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর তোমরা চাইলে একটু পাতলা করেও করতে পারো। আমি যেহেতু chana masala করেছি, চানা মশলাটা একটু ঘন হলেই ভালো লাগে। এদিকে আমার chana masala একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরিগুলোকে বানিয়ে নেব। আর তার জন্য এখানে আমি ডোটা নিয়ে নিলাম। বেশ খানিকটা কিন্তু ফুলে উঠেছে। এটাকে হাত দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি মেখে নেওয়ার প্রয়োজন নেই, আগে যেহেতু মেখে রেখেছি তাই সামান্য একটু মেখে নিলে এটা কিন্তু হয়ে যাবে। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। এদিকে দেখো সবগুলো লেচি করে এর মধ্যে তেল লাগিয়ে আমি এর বাটির মধ্যে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু লেচিগুলো সুন্দর সেট হয়ে যায়। এবার এর থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। আর লেচির সাইজ এবং পুরির সাইজটা কিন্তু তোমাদের পছন্দ মতো তোমরা ছোট বড় করে নিতে পারবে। একটা আমি বেলে নিয়েছি দেখো, আর দেখো বেশ মোটা করে কিন্তু বেলেছি। আর এই পুরিগুলো কিন্তু খুব বেশি পাতলা হলে ভালো লাগে না, একটু মোটা করে বেললে কিন্তু বেশি ভালো লাগে। এদিকে আমি আরও একটা পুরি বেলে নিয়েছি দেখো।
এদিকে একটা কড়াইতে বেশ খানিকটা রিফাইন অয়েল গরম করতে বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটা পুরি দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে হালকা হালকা প্রেস করে দিচ্ছি। আর তাতে করে দেখো কত সুন্দর পুরিটা ফুলে উঠছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা দেখে মনে হচ্ছে যেন ভটুরা বানিয়েছি। আর এটাকে উল্টিয়ে দিলাম, বেশ সুন্দর কালার এসেছে। এভাবে করে হালকা লালচে কালার করে আমি পুরিগুলোকে ভেজে নিচ্ছি। আর সবগুলো পুরি কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। তোমরা যদি আমার রেসিপিটা ফলো করে এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু সবগুলো পুরি তোমাদেরও এরকম সুন্দরভাবে বলের মতন ফুলে উঠবে। দেখো কত সুন্দর ফুলে উঠছে সবগুলো পুরি, কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ ফুলে উপরে চলে আসছে। এভাবে করে আমি সবগুলো পুরিকে বানিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই দুটো recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে নেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো পুরিগুলো আমার রেডি হয়ে গেছে, সবগুলোই কিন্তু সুন্দর ফুলে উঠেছে। এখানে পুরি আর এদিকে chana masala দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। আর এরকমই আরও একটা নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।